আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো তো চুডে আয় তোমরা দেখতেই পাচ্ছ আমি আমি আজকে আমার জীবনের সব থেকে বড় একটা anৌন্সমেন্ট করতে যাচ্ছি যেটা আমি এই বয়সে কখনো কল্পনা করতে পারিনি যে এইটুকু বয়সে আমি এই আনৌন্সমেন্ট টা করতে পারবো এন্ড সেটা হচ্ছে দিস is my হাউস এন্ড so, I, i am the owner of this হাউস so here is হাসান so lets go check it out my house ওকে okay? থ্যাংক Welcome. Thank you. Thank you so much. Welcome to the foyer on the right-hand side. This is the formal living area and walking into the dining area with so much natural light. Walking to the family dining, followed by the stunning modern kitchen. And now it's Prema's kitchen. Welcome. Thank you. Yes, this is my kitchen now. See the kitchen. Mm -mm. That's a modern new kitchen and I am excited, <laughs> I am speechless. Before heading upstairs, we have on the right hand side, we have basement access here and the partner room on the left. Welcome to the master bed with plenty of closet space. Yes, this is the my bedroom now and with the big closet. This is my closet, okay? So yeah, here it is. And two other bedrooms with a hallway bed. My dream come true and here it is. This is my dressing room. I am so excited to use it, so let's go take it out outside, okay? Look at the yard, this is huge! Perfect for family gathering or gardening. And I know you all guys know I like the barbecue. This is the perfect place for the barbecue. Congratulations, Prema. Here is your key. Thank you See so much. Home. This is my house key. See that? And this is my house. I am so happy. When it comes to buying your dream home, it's never too early. Congratulations to our youngest homeowner Frema. Thank you. She worked so hard. She woke up every morning 5 a.m. for a straight 4 years. Finally, your hard work pays off. Congratulations. Finally, and my hard work paid off and this is the result. You guys see that? This is the result and this is my house. I am I am so excited. I am I am so nervous too. Oh my god, I'm speechless. ফাইনালি একটা থ্যাংকস না দিলে নয় সেটা হচ্ছে আমার রিয়েলেটার যে কিনা আমাকে অতপ্রত ভাবে হেল্প করছে টু গেটিং লোন টু গেটিং দিস হাউস ফাইনালি আই এম দ্য ওনার উনি আমাকে সকল প্রসেসে গ্রো করে আমাকে এই বাড়ির মালিক বানিয়েছেন সেটার জন্য আমি তার কাছে আসলে অনেক বেশি কৃতজ্ঞ থ্যাংকস আপনাকে অসংখ্য ধন্যবাদ আমেরিকাতে হচ্ছে একটা বাড়ি থাকা এই জিনিসটা আসলে আমার কাছে অনেক অনেক বড় একটা জিনিস অনেক বড় একটা জিনিস এবং আমার বাবা মার দোয়া সব সময় আমার সাথে আছে সেটা তো আমি মনেই করি আর তোমাদের ভালোবাসা তো অবশ্যই আছে আর আল্লাহ তালা যেহেতু চেয়েছেন তাই জন্যই আমি বাড়ির মালিক হতে পেরেছি আমি আমি অনেক অনেক বেশি বেশি সুক্রিয়া আদায় করছি আল্লাহ তালার কাছে অনেক অনেক বেশি অ্যান্ড সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমেরিকাতে আসলে হার্ড ওয়ার্কিং করলে সেই জিনিসটা কখনোই ওয়েস্ট যায় না আমার সূর্য ওঠার আগে আমার ঘুম ভাঙে এবং সন্ধ্যা পর্যন্ত আমার যে হার্ড ওয়ার্কিংটা থাকে বাসায় গিয়ে ট্রায়ার্ড হয়ে শুয়ে পড়ে এবং আমি যে নিউ ইয়র্কে আসার চার বছর আমি রানিং স্টিল নিউ ইয়র্কে সো ওইখানে ছোট্ট একটা রুমে আমার হাইট কিন্তু অনেক সো ওই হাইট অনুযায়ী আবার বেডটা ছিল সো এরকম একটা টাইনি রুম থেকে আহ থাক থেকে হার্ড ওয়ার্কিং করে এরকম একটা স্বপ্ন দেখা আমার জন্য অনেক বিশাল কিছু আর আজকে দেখো আমার বাড়ি বিশাল বড় বাড়ি এবং এই বাড়িতে থাকারও কেউ নাই এতগুলো রুম এতগুলো ফ্রন্ট ইয়ার্ড ব্যাক ইয়ার্ড বেসমেন্ট থেকে শুরু করে অনেক জায়গায় বাট আমি খুবই ছোট একটা রুমে স্টিল আমি এখন ছোট্ট একটা রুমে এখন তো আমি চলেই আসছি আমার বাড়িতে আমি ছোট্ট একটা রুমে বসবাস করেছি তো সেটাই আসলে আমেরিকাতে যারা থাকো আমি তাদের সবার উদ্দেশ্যে একটাই কথাই বলবো তোমরা জানো যে তোমাদের ক্রেডিট স্কোরটা বিল্ড আপ করা অনেক বেশি প্রয়োজন এবং তোমরা যদি বছর তোমাদের ক্রেডিট খুব ভালো একটা স্কোরে নিতে পারো এবং তোমরা যদি তোমাদের হার্ড ওয়ার্কিংটা টা ধরে রাখতে পারো আমার মতো তোমরা ওরকম বাড়ির মালিক হতে পারবে আলহামদুলিল্লাহ ফর এভরিথিং আর সবার উদ্দেশ্যে এটাই বলবো যে তোমাদের সবার ভালোবাসা এবং বাবা মার দোয়া অবশ্যই আমার উপর কোনো না কোনো রহমত আছে নাহলে এই বয়সে এরকম আমি আমেরিকাতে এরকম একটা ল্যান্ডের মালিক হয়ে যাব এটা আমার কাছে অনেক বিশাল কিছু তো থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমি যখন অনেক বেশি এক্সাইটেড থাকি আমার গুজবাম হয় অ্যান্ড আমি খুবই মানে নার্ভাস হয়ে যাই কথা বলতে পারি না বিকজ আই এম সো হ্যাপি আই হোক ফাইনালি থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও অ্যান্ড দেখা হবে অন্য কোনো ভিডিওতে Ta-ta, bye!